ভাগ্য আমায় নিয়ে করে কি খেলা, এ ভাগ্য আমায় নিয়ে করে কি খেলা, যেখানে আমি যাই দেখি অবহেলা, শুধুই অবহেলা, শুধুই অবহেলা। আহা হা, ও হো হো, আহা হা, ও হো হো। দাদা, বর্তমান দিনে ছেলে বাবারা পোলট্রি ফার্মের মালিক আর মেয়ের বাবারা দোকানদার। যেমন পোলট্রি মুরগি চল্লি ব্যাধি মানুষ করে দোকানদারকে বিক্রি করে দিতে হয়, তেমন বর্তমানে ছেলে বাবাদের ছেলে মানুষ করে মেয়ের বাবাকে বিক্রি করে দিতে হয়। দাদা, একটা না দুটো দুটো ছেলে আমার, ছোটো ছেলে লেখাপড়া শিখলাম, বিয়ে দিলাম, চাকরি পেলো, সে বাবার ভাত দেওয়া ভয়ে সে কলকাতায় চলে গেল। বড় ছেলে তাকে লেখাপড়া শেখালাম, বিয়ে দিলাম, সে বাবার ভাত দেওয়া ভয়ে সে আলাদা থাকে। তা দুটো দুটো ছেলে বাবা আমি, দুটো দুটো ছেলে বাবা হয়ে আমি কি করছি না শ্মশানে মোড়া পড়াচ্ছি, শ্মশানে ডোমের কাজ করছি। এর থেকে বিষকে মরে যাওয়া অনেক ভালো।
এই তুমি কি মনে করছো?
তোর কথা আমার শুনতে হবে? হ্যাঁ, তুই টিকটক করছিস কেন বাড়িতে অশান্তি করছিস?
ও বাবা রে, কোথাকার কে এসে গেছে? ও দি এখন যে বর্তমান দিন, মানুষ টিকটক করে কত ভাইরাল হয়ে যাচ্ছে।
এই টিকটক করে ভাইরাল হবি, রাস্তায় বাইরে বাইরে ঘুরছে, তোর শাড়ি খুলে নেবে।
শাড়ি আমার খুলতে হবে না, ওই যে ভুবন বাদ্যকর তুমি দেখেছো কি এমন একটা বাদাম বাদাম গান করলো, কোটিপতি হয়ে গেল।
হ্যাঁ দেখেছি। এবারে মানুষের কাছে জেনে দেখ, সে এখন রাস্তায় ভিক্ষা করে খাচ্ছে।
এই তাই এটা তো শ্মশান, মানুষ শ্মশানে কেন আসে? শান্তির খোঁজা আছে। তোমার দুজনা কি হয়ে শ্মশানে অশান্তি পাকাচ্ছ?
দেখো দাদু, মাথা গরম করো না, স্বামী স্ত্রী ব্যাপার বুঝে নিচ্ছি, তুমি বেশি মাথা গরম করো না।
নে ওর মার, ওর মার।
ওই কলকাতা চলে যাবো, চল বাবা মা কলকাতায় সেখানে চলে যাবো।
তোমার কথা শুনতে হবে?
হ্যাঁ কথা শুনতে হবে, বেশি বকি চল।
আমি শুনবো না।
হাই শালা কাতি মায়ে কুকুরের মতো গ উঠেছে, কামড়া কামড়ি করতে। তোদের কি হয় আমার কাছে যায়?
ও বুড়ো, তুমি চেঁচাচ্ছ কেন, কি আছে?
তুই তো দেখে মনে হয় নতুন বিয়ে করেছি, তা উঠতি বাজে ফুটতি না করে গন্ডল পাকাচ্ছি কেন?
হ্যাঁ দেখ দেখো দাদু, ওকে বলেছি টিকটক করতে হবে না, বল হ্যাঁ টিকটক করবো, ওই জন্য দুজনে বাড়িতে অশান্তি হচ্ছে।
হ্যাঁ এই রে, তুমি বাড়ি বউ ঠিকঠাক করবে, শরীরে পঁচাত্তর ভাগ দিয়ে গিয়ে ঠিকঠাক করবে, ইয়ং ছেলে কমেন্ট করবে, লাইক করবে, খুব ভালো লাগে।
ও দাদু, এইটা তো এখনকার ফ্যাশন।
হ্যাঁ ফ্যাশনটা ফ্যাশন কেটে যায় না।
না না কিচ্ছু হবে না।
হ্যাঁ বলো।
ও দাদু ভাই, একটা কথা বলবো, তুমি কোনোদিন প্রেম করেছিলে?
মায়ের জীবনে প্রেম করে কি দুটো বাচ্চা করেছি,
ও মা, তুমি না খুব দুষ্ট।
এটা হালকা মনে হয়।
ওই যে
জানো দাদু ভাই, তোমার এই নাতি না আমাকে কোনো দিনের জন্য ভালোবাসে না।
হ্যাঁ হুম কেন
আমি কতবার করে বলছি, বলি এই দেখো শোনো না, মানুষ এখন টিকটক করে কত কোটিপতি হয়ে যাচ্ছে, ভাইরাল হয়ে যাচ্ছে।
যাচ্ছে যাচ্ছে।
এসো না দুই লোকে একটু টিকটক করি, আমার তো কোনো কথা শোনে না, আমার জীবনটা না পুরো হেল্প করে দিল।
বিয়ের আগে তুমি মোটা ছিলে, বিয়ের পর ইয়ে তোমার হালকা করতেছে।
ও নো, হালকা না হালকা না, হেলথ হেলথ বেল না হেলথ।
বেল বেল হাট, হাট, হাট।
শুধু বিমল খাবে।
এ বিচ্ছিরি প্রকৃতির মেয়ে, আমি জানি এ নেশা কর, বংশ নেশা। একটা কথা বলি শোনো, তোমার ঠাকুমাসের প্রথম যখন আমার বিয়ে হয়, আমি শুধু আদর করে বলেছি, ওগো একটু আলু সিদ্ধ ডাল করো না। তা তোমার ঠাকুমা আলু সিদ্ধ আমার লঙ্কা দিয়েছে, আমি খাবো একটা কুকুরের দিয়েছি, খেয়ে গ উঠে মরে গেছে।
ও মাসে কি না
তা আমি কি তাদের কিছু বলেছি? স্বামী স্ত্রী গন্ডগোল করদিন, স্বামী স্ত্রী মীমাংসা করে মিলেমিশে সংসার করতে এলো স্বামী স্ত্রীর নিয়ম।
ও দাদু, তা তুমি শ্মশানে বসে বসে গল্প করছো, আর একটু আগে বাইক অ্যাক্সিডেন্টে একটা ছেলে আর একটা মেয়ে তো মারা গেছে, ওরা তো লাশ হয়ে শ্মশানে শুয়ে আছে।
কি করবে কি? হ্যাঁ এ বাবা দেখো দেনি।
এরপর যদি লাশ আসে তুমি কি একসঙ্গে গন্ডগোল করবে?
হ্যাঁ কিংবা শ্মশানেতে কেউ ছিল না, একটু আগে তো একটা লাশ ছিল, তাকে তো অনেকক্ষণ আগে পুড়িয়ে দিয়েছি, আর তো কেউ ছিল না। আরে দুটো ছেলে মেয়ে, তার নতুন বিয়ে করেছে, সংসার মানে কি জানে না, তার টিকটক নিয়ে গন্ডগোল করছিল, তার দু কথা বুঝে বলছিলাম। তাই আমি একটা কাজ করি, আমার জীবনে কোনো শান্তি নেই, কোনো অবসর নেই, কারো সে কথা বলে যে সময়টুকু আমার জীবনে নেই। যাই হোক, আমার কাজ হলো মরা পড়ানো। শ্মশান দুটো লাশ এসেছে, এই লাশ দুটো পুড়িয়ে আমার কাজটা আমি সমাধান করব। কি ব্যাপার, একটু আগে তো এদের সঙ্গে গল্প করছিলাম, তাহলে এরা দুজনের লাশ, তাহলে এতক্ষণ আমি দুটো আত্মার সঙ্গে গল্প করছিলাম। আমার পঁচিশ বছর মরা পড়ানোর অভিজ্ঞতা, আরে বুঝতে পারলাম যে আমার স্মৃতিশক্তি হ্রাস পেয়ে গেছে। তাই তো আমার বিবেক আমার বলে যাও, অধীর চৌধুরী, এবার তোর অবসর নেওয়া উচিত, এবার তোর অবসর নিতে হবে, তাদের স্মৃতিশক্তি হ্রাস পেয়ে গেছে। তুই দুটো আত্মার সঙ্গে গল্প করছিলিস, ঘৃণা করে বুঝতে পারিনি। যাই হোক, আমার কাজ হলো মরা পড়ানো, এই মরা দুটো পুড়িয়ে আমার কাজটা আমি সমাধান করবো।
দেখতে দেখতে পঁচিশটা বছর কেটে গেল। পঁচিশ বছর আগে বাবার সঙ্গে ঝগড়া করে বিদেশে চলে গিয়েছিলাম, আর পঁচিশ বছর পর এই প্রথম বাড়িতে পা রাখলাম। আর ওদিকে আমার ছেলেটা আমার ছেলে স্কুলে পড়াশোনা করতে গিয়ে একটা মেয়েকে ভালোবেসে বিয়ে করে বিয়ে করে বাড়িতে নিয়ে এসছে। আমি ওর উপর রাগ করে ওকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিই। দুটো বছর কেটে গেল, ছেলেটা বাড়িতে আসেনি। তাই তো বাবার এখানে খুঁজে এলাম আমার ছেলেটা বাবার কাছে এসছে কি না। কিন্তু বাড়িতে তো এলাম, বাবাকে তো দেখতে পাচ্ছি না। বাবা বাবা বাবা!
কি ব্যাপার খোকা, এতদিন পর তোর বাবার কথা মনে পড়লো? ওরে তোকে দেখে আমি শান্তি পেলাম যে এতদিন পর আমার খোকা আমাকে মনে করেছে। আচ্ছা, হঠাৎ এতদিন পর তোর বাবার কথা মনে পড়লো?
বলছি বাবা, তোমার নাতি তোমার এখানে এসছে?
আমার নাতি পঁচিশ বছর আগে চলে গেছি, বাবাকে একবারও খোঁজ নিইনি।
হ্যাঁ।
কবে নাতি জন্মগ্রহণ করলো সেটা আমি জানি না, আর পঁচিশ বছর পরে বলছি নাতি আমার বাড়িতে এসছে কি? ওরে খোকা, তুই তোর বাবাকে চিনতে পারলি না, সে তার দাদুকে চিনবে কেমন করে? ওরে নাতি আমার বাড়িতে আসেনি।
তোমার নাতি আসেনি?
আচ্ছা খোকা, এমন কি দুর্ঘটনা ঘটলো যে নাতি তোকে ত্যাগ করে আমার কাছে আসবে?
দেখো না বাবা, তোমার নাতি না স্কুলে পড়াশোনা করতে গিয়ে একটা মেয়েকে ভালোবেসে বিয়ে করে বিয়ে করে বাড়িতে নিয়ে এসছে। আমি ওর উপর রাগ করে ওকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিয়ে দুটো বছর কেটে গেল, ছেলেটা বাড়িতে আসেনি। তাই তো তোমার এখানে খুঁজে এলাম।
ঠিক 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 পঁচিশ বছর আগে তোকে সামনে ছোট্ট একটা কথা বলেছিলাম, বাড়িতে রাগ করে বেরিয়ে গেছে। আর তোর ছেলে ভালোবাসা করলো তুই মানতে পারলি না, তাকে বাড়ি থেকে বের করে দিয়েছিস। দুটো বছর কেটে গেছে, বাড়িতে ফিরে যায়নি। ওরে খোকা, এটা তো কর্মফল। আরে যেমন কর্ম করবি তেমন তো ফল পাবি, এটা তো বিধাতার লেখা। ওরে নাতি আমার বাড়িতে আসেনি, তুই অন্য কোথাও খুঁজে দেখ, নাতি হয়তো সেখানে গিয়ে থাকতে পারে।
এটা কি অধীর চৌধুরীর বাড়ি?
আমি অধীর চৌধুরী, বলুন।
বাবু আমার কথা মন দিয়ে শুনবেন। আপনার বাড়ির এক ছেলে আমার মেয়েকে তার প্রেমের জালে ফাঁসিয়ে তাকে নিয়ে বাড়ি থেকে পালিয়েছে।
এটা আপনার ভুল ধারণা। আমার দুটো ছেলে তারা বড় হয়ে গেছে, তাদেরও ছেলে হয়ে গেছে। আপনার মেয়ে অন্য কোথায় গিয়ে থাকতে পারে, আপনি সেখানে গিয়ে দেখতে পারেন।
না, আমি সঠিক ঠিকানা নিয়ে এসেছি। আমি নাম বলছি, কি যেন একটা নাম ছেলেটার, কি যেন কি যেন কৌশিক।
কৌশিক?
হ্যাঁ,
বাবা কৌশিক তো তোমার নাতি।
কৌশিক আমার নাতি।
হ্যাঁ বাবা।
আচ্ছা, কোনো নাতিকে ছবি আছে দেখাতে পারবি?
বাবা তোমার নাতির ছবি আমার কাছে থাকবে না, আমি তোমাকে এক্ষুনি দেখাচ্ছি।
আরে জন্মের পর থেকে দেখি না, ছবি দেখে দুটো নয়ন আমি সার্থক করি।
বাবা বাবা এই দেখো তোমার নাতির ছবি। বাবা বাবা তুমি চুপ করে আছো কেন? বলো না বাবা, তুমি চুপ করে আছো কেন? তুমি তোমার নাতিকে দেখেছো? বলো না বাবা, তোমার নাতি কোথায়?
শ্মশানে আমার নাতিকে আমি শ্মশানে দেখেছি,
শ্মশানে দেখেছেন? কি আশ্চর্য! আরে আপনার নাতি যদি শ্মশান থাকে তাহলে আপনার নাতি তোমার মেয়েকে নিয়ে পালিয়েছে, ওকে আপনি দেখেছেন? দাঁড়ান বাবু, আমি ছবি দেখাচ্ছি, দেখেন তো এই মেয়েটা ওর সঙ্গে শ্মশানে ছিল কিনা।
এরা দুজন বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে। জানিস কাকা,
বাবা
আমি নিজে হাতে চিতাটা সাজিয়েছি, শ্মশানে কেউ ছিল না, মুখে আগুন দেওয়ার মতো আমি কাউকে খুঁজে পাইনি।
বাবা বাবা
তাই তো দাদু হয়ে আমি নিজে হাতে আমার নাতির মুখে আমি আগুনটা তুলে দিয়েছি রে। ওরা আমার নাতি মারা গেছে, আমি নিজে হাতে চিতাটা সাজিয়েছি, আমি নিজে হাতের মুখে আগুনটা দিয়েছি। হে ঈশ্বর, এ কোন জন্মের পাপের শাস্তি তুমি আমার দিচ্ছ বলতে পারো ভগবান। এই দৃশ্য দেখার আমার মৃত্যু হলো না কেন? আমি আর বাঁচতে চাই না রে, আমি আর বাঁচতে চাই না রে।
বাবা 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 তুমি কি মিথ্যা বলছো? মিথ্যা বলছো বাবা? তুমি বলো না তোমার নাতি বেঁচে আছে। বাবা বলো না তোমার।
বাস্তবটা কঠিন হলো সত্য, আমার নাতি মারা গেছে।
তুমি আমার কোন পরীক্ষায় ফেললি? তবে কি তবে কি এটাই আমার ভাগ্যে লেখা ছিল?
সবকিছু ভাগ্যের দোষ দেবে না, আগে ভাগ্যের না দোষ দিয়ে দেখুন নিজে কত বড় দোষ করে বসে আছে। আমি প্রমাণ করে দিচ্ছি নাকি আপনার বাবা অধীর চৌধুরী আপনাকে লেখাপড়া শিখে মানুষ করেছেন, আপনি চাকরি পেয়েছেন, কলকাতা আছেন, এসে বাড়ির মধ্যে আছেন। আপনার বাবার জায়গা আপনি এসে বাড়ির মধ্যে হলো না, কোথায় হলো না শ্মশানে। এটা কি ভাগ্যের দোষ? আপনি ভেবেছিলেন আপনার ছেলেকে নিয়ে আপনি সুখে থাকবেন, ছেলেকে নিয়ে কি করলেন? কলকাতা চলে গেলেন। ছেলে কি করলো? স্কুলে পড়লো, কলেজে পড়লো, বড় হলো, আপনাকে না জানে সে বিয়ে করলো, আপনার রাগ হলো, তাকে আপনি ঘাট ধরে বের করে দিলেন। এটা কি ভাগ্যের দোষ? এটা ভাগ্যের দোষ নয়, এটাই হলো কর্মফল। বাবু, কাউকে ঠকালে, তাকে একদিন ঠকতে হয়, আর যদি কাউকে কাঁদিয়ে থাকেন না, তাকে একদিন এইভাবে চোখের জল ফেলতে হয়। যেমন আপনি আপনার বাবাকে কাঁদিয়েছেন, আপনি আপনার বাবাকে ঠকিয়েছেন, তাহলে আপনি কি করে ভাবলেন যে আপনার ছেলে আপনার ঠকাবে না? আমরা শিক্ষিত সমাজের মানুষ, আমরা সবাই সব কিছু জানি, জেনে বুঝে আমরা ভুল করি, অপরাধ করি। অপরাধটা করার আগে বাবা মার প্রতি খেয়াল করা আমাদের দরকার। আর একটাই কথা বলবো, এই পৃথিবীতে মায়ের মতো বড় জগৎ নেই, আর বাবার মতো ভালো যুক্তিদাতা নেই। আপনি বাবাকে হারিয়েছেন, মাকে হারিয়েছেন। আমি যদি প্রশ্ন করি আমার মেয়েকে আপনি ফিরে দেবেন না? কেন পারবেন না? আপনি আমার কথা উত্তর দিন, কেন পারবেন না? উত্তর দিন বাবু, উত্তর দিন। বাবু আমি চলে যাচ্ছি, একটা বড় সম্পর্কের বোঝা নিয়ে আপনার বাড়িতে এসেছিলাম, সম্পর্কটা শুরু করতে পারিনি, সম্পর্কটা শেষ হয়ে গেছে। জানেন বাবু, যেদিন আমার মেয়েটা না আপনার নাতির সঙ্গে প্রেম করেছিল আমি জানতাম, কিন্তু আমি কিছু বলিনি। কেন বলো তো? ভয়ে যদি কিছু করে বসে। হ্যাঁ, আমার না, আমার মেয়েটা স্কুল থেকে বাড়ি এসেছিল, পাগলিটা আমার সারাদিন কিছু খায়নি, না খেয়েছিল। আমার মেয়েটা যেদিন বাড়ি থেকে পালিয়ে যাবে, আমার মেয়েটা অনেক সাজতে ভালোবাসতো, অনেক খেলা করতে ভালোবাসতো। এই ব্যাগের মধ্যে মাটির পুতুল, সাজের জিনিস, অনেক কিছু আছে। আপনি যদি পারেন ওই সমাধিতে দিয়ে দেবেন।
বলবেন না, বলবেন না, বলবেন না। এই বয়সে পাপের বোঝাটা মাথা চাপিও না। আমি এই বয়সে সহ্য করতে পারি না। জানেন জানেন জানেন, কারোর দোষ নেই, কারোর দোষ, সব দোষ তো আমার। আমার রক্তটা ভালো ছিল না, তাই তো আমি সুসন্তান জন্ম দিতে পারি। যদি আমার রক্তটা ভালো হতো না, আমি সুসন্তান জন্ম দিতাম। মন পড়ে সবাই দেখে, মন পড়ে কেউ দেখে না। মুখের হাসিটা সবাই দেখে, অন্তরের কান্নাটা কেউ শোনে না। তাই যারা আমার কান্নাটা কোনোদিন শোনেনি, এরা আমার কান্নাটা কোনোদিন বোঝেনি। এরা সবাই স্বার্থপর, এরা সবাই স্বার্থপর। বাবা না, তোর মধ্যে সন্তান আমার বাবা বলে ডাকবে, তোমাদের সন্তান বাবা বলে ডাকলে আমার বাবার নামটা কলঙ্কিত করা হবে। আমি তোকে একটাই কথা বলে যাচ্ছি, আমি মরে গেলে স্পর্শ করবি না, আমার মুখে তুই আগুন দিবি না। আমার স্বপ্ন ভেঙে গেছে, আমার আশার বাতিটা নিভে গেছে, আমার জীবনটা অন্ধকারে ঢেকে গেছে, ঢেকে। বাবা
ভেঙে গেল আজ স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার, কি নিয়ে বাঁচব আমি? ও ভালোবাসা করে হাহাকার, ও ভালোবাসা করে হাহাকার।
ভেঙে গেল আজ স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার, কি নিয়ে বাঁচবো আমি? ও ভালোবাসা করে হাহাকার, ও ভালোবাসা করে হাহাকার।
ভাবিনি আজ তুমি এইভাবে মনটাকে ভেঙে দিয়ে চলে যাবে, আমাদের স্বপ্নের পৃথিবীটা এইভাবে মরুভূমি হয়ে যাবে।
আজ শুধু বারে বারে সেই কথা মনে পড়ে, আজ শুধু বারে বারে সেই কথা মনে পড়ে, কিছু ভালো লাগে না যে আমার।
ভালোবাসা করে হাহাকার, ও ভালোবাসা করে হাহাকার, ভেঙে গেল আজ স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার, কি নিয়ে বাঁচবো আমি? ও ভালোবাসা করে হাহাকার, ও ভালোবাসা করে হাহাকার, ও ভালোবাসা করে হাহাকার।